আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, জুম্মাবারে আজকের আমলটি যদি করেন, মহান আল্লাহ আমল কবুল করবেন ইনশাআল্লাহ। জুম্মাবারে আজকের আমলটি করলে মহান আল্লাহ খালি হাতে ফেরাবেন না। জুম্মাবারে কার্যকর ও পরীক্ষিত আমল যদি করেন, রহিম রহমান আল্লাহ আমলকারীর টাকা ধন সম্পদের অভাব রাখবেন না। আপনারা যদি ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত ফজিলতপূর্ণ জুম্মাবারে আমলটি করেন, এত রাতারাতি ভাগ্য খুলে যাবে যে অবাক হয়ে যাবেন। আজকের আমলটি হচ্ছে দোয়া ও জিকিরের আমল। আজকের কার্যকর আমলটি যদি করেন, বিশ্বাস করুন মহান আল্লাহ খুব অল্প সময়ের মধ্যে ধনী করবেন। ভাই ও আমার বোনেরা, আমলটি করার বদৌলতে মহান আল্লাহ তার গায়েবী ভান্ডার থেকে ধন সম্পদ, টাকা পয়সা উভয় দান করবেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমলটি করার পর মহান আল্লাহ বৃষ্টির মতো টাকা দান করবেন, টাকা দান করবেন ইনশাআল্লাহ। মুমিন ভাই ও আমার সম্মানিত বোনেরা, জুম্মাবারে আমলটি করার নিয়তে চলুন আজকের আমলের দোয়া ও জিকিরের শব্দটি জেনে নেই। সর্বপ্রথম আমি আজকের আমলের জিকিরের শব্দটি বলে দিচ্ছি। আজকের আমলের জিকিরের শব্দটি হচ্ছে আল্লাহর গুণবাচক সিফাতি নামের। আমরা সবাই জানি মহান আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে এবং এই নিরানব্বইটি নামের আলাদা আলাদা আমলও রয়েছে। ভাই ও আমার বোনেরা, টাকা রিজিক বৃদ্ধির জন্য আল্লাহর যে গুণবাচক নামের জিকির করবেন, সেই নামটি হচ্ছে ইয়া রাজ্জাক, অর্থ রিজিক দাতা। মহান আল্লাহ উত্তম রিজিক দাতা। জুম্মাবার দিন আরেকটি যে দোয়ার আমলটি করতে হবে, সেই দোয়াটি আমি এখন বলে দিব, মন দিয়ে শুনবেন। আল্লাহর কাছে দোয়া করলে মহান আল্লাহ দোয়া কবুল করে রাতারাতি ধনী করবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিশেষ দোয়া শিখিয়েছেন যাতে অভাব ও কুফরি থেকে আমরা রক্ষা পাইতে পারি। আমি এখন সেই দোয়াটি আপনাদেরকে বলে দিচ্ছি। দোয়াটি হচ্ছে আল্লাহুমা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুমা ইন্নী বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, অর্থ হে আল্লাহ, কুফরি ও দারিদ্রতা থেকে আপনার আশ্রয় প্রার্থনা করছি। ভাই ও আমার বোনেরা, আমরা আমলের জিক্রের নাম ও আমলের দোয়াটি জানলাম। এখন আমরা জানব এই কার্যকর আমলটি কখন করতে হবে। মুসলিম ভাই ও আমার বোনেরা, আজকের আমলের দোয়াটি এবং জিকিরটি আপনারা কখন করবেন মন দিয়ে শুনুন। আপনারা জুম্মাবার অর্থাৎ জুম্মা নামাজের পর থেকে শুরু করে রাত বারোটার আগ পর্যন্ত আপনারা আমলটি করতে পারবেন। তবে আপনারা কার্যকর ফলাফল পেতে আমলটি অবশ্যই আসর নামাজের পর থেকে শুরু করে মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত করার চেষ্টা করবেন। আমলটি কিভাবে করবেন জেনে নিন। তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের অভাব অনটন দূর করো, আমাদের ভাগ্যের পরিবর্তন করে ধন সম্পদ টাকা পয়সার মালিক করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ভাই ও আমার বোনেরা, আমি আবারও বলছি, আমলটি আপনারা জুমার দিনে বা রাতে করতে পারবেন। যখনই আমলটি করবেন তখনই অজু অবস্থায় জায়নামাজে কিবলামুখী হয়ে বসবেন। সর্বপ্রথমে আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট ইস্তিগফারটি আপনারা এভাবে আস্তাগফিরুল্লাহ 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 একচল্লিশ বার জিকির করবেন। এরপর আপনারা আল্লাহর গুণবাচক নাম ইয়া রাজ্জাক, এই নামটি এভাবে ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক একশত একবার জিকির করবেন। তারপর আপনারা আজকের আমলের দোয়াটি আল্লাহুমা ইন্নি আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, এই দোয়াটি আপনারা তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন।
সর্বশেষ আপনারা দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে আপনাদের মনের আশা পূরণ করার জন্য ফরিয়াদ করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।